প্রথমবার ক্যাম্পাস থেকে চাকরি, কোচবিহার এনবিএন শীল কলেজে শুরু হলো রোজগার মেলা। এই প্রথমবার ক্যাম্পাস থেকে চাকরি পাবে ছাত্রছাত্রীরা। শুক্রবার সকাল এগারোটা থেকে শুরু হয়েছে কোচবিহার এনবিএন শীল কলেজ ক্যাম্পাসে রোজগার মেলা। এই মেলার মাধ্যমে সরাসরি কলেজ ক্যাম্পাস থেকে বিভিন্ন কোম্পানিতে চাকরি পাবে ছাত্রছাত্রীরা। এদিন মোট আঠারোটি কোম্পানি ছাত্রছাত্রীদের ইন্টারভিউ পর্ব শেষ করে। তাদের বায়োডাটা এবং সিভিলের উপর ভিত্তি করে চাকরি দেওয়া হবে জানান কর্তৃপক্ষ। নিয়োগকারী সংস্থার পক্ষে দিলীপ বণিক জানান, আজ প্রাথমিকভাবে তাদের বায়োডাটা এবং সিভিল গ্রহণ করা হলো। চুরাশি জন ছাত্রছাত্রী এদিন অংশগ্রহণ করেছিল এই রোজগার মেলায়। আঠারোটি কোম্পানি তাদের বায়োডাটা খতিয়ে দেখে তারপর কাউন্সিলিংয়ের মাধ্যমে পরবর্তীতে যোগদান করানোর ব্যবস্থা করবে। কোচবিহার জেলায় এই প্রথমবার এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। এরপর প্রতি বছর এই কর্মসূচি চলতে থাকবে। ধীরে ধীরে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়বে এবং সেই সঙ্গে বাড়বে কোম্পানির সংখ্যা। ছাত্রছাত্রীদের পক্ষে জানানো হয়েছে, এই উদ্যোগের ফলে ক্যাম্পাস থেকে যদি চাকরির ব্যবস্থা হয় তাহলে অবশ্যই ছাত্রছাত্রীদের উপকার হবে।
ইন্ডাস্ট্রিয়ালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং এবিএনসি কলেজ কুচবিহার, এই দুজনকে আমাদের একটা গত এক বছর আগে একটা মৌ চুক্তি হয়েছিল কুচবিহারে, যে যারা ছাত্রছাত্রী আছেন তাদেরকে যাতে এখানে রোজগার করে চাকরি দিয়ে বা কর্মসংস্থান দেওয়া যায়, সেই লক্ষ্যেই আজকে রোজমেলা মেলাটা হচ্ছে তেইশ আট দুই হাজার চব্বিশ এবিএনসি কলেজের কনফারেন্স রুমে। উদ্দেশ্য হচ্ছে কুচবিহার জেলার যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে মানে কনফারেন্সে আজকে মিটিংয়ে আঠেরোটার মতো কোম্পানি, তাদের বিভিন্ন কোম্পানিগুলো বিভিন্ন স্তরে তাদের বায়োডাটা নিয়ে তাদেরকে সিভিল নিয়ে তাদেরকে আজকে একটা ইন্টারভিউ প্রাথমিক নেওয়া হচ্ছে। পরবর্তীতে এদেরকে বিভিন্ন স্তরে কাজ করার জন্য তাদেরকে সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য ছ মাসের ট্রেনিংয়ের একটা এন্টারপ্রেনারশিপ প্রোগ্রাম দেওয়া থাকবে। পরবর্তী ছ মাস পাস হয়ে গেলে তাদের একটা মিনিমাম একটা অ্যামাউন্ট তাদেরকে দিয়ে ট্রেনিং করা হবে। তারপরে ট্রেনিংয়ে পাস হয়ে তাদের ফাইনাল জবে যাওয়ার জন্য তাদেরকে চেষ্টা করা হবে। তারাও যাতে এখানে করে, আমরাও যাতে এখানে মানে ভালো শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে সহযোগিতায় এবিএনসি কলেজের মাধ্যমে আমরা এই রোজগার মেলাটা আয়োজন করেছিল। আমরা তার সঙ্গে সাফল্য করার জন্য চেষ্টা করছি যাতে এখানকার রোজগার সকলে মিলেমিশে হয়। ইন্ডাস্ট্রি, কৃষি এবং শিল্প কুচবিহারে যাতে আরও উজ্জ্বল ভবিষ্যৎ হয়, কুচবিহারকে শিল্পের যে জোয়ার বা শিল্পের যে ভাবনা সেটাকে এগিয়ে নেওয়ার লক্ষ্যেই আমরা কুচবিহার জেলায় এই প্রোগ্রামটা করছি।
এর পরবর্তীতে আবার করা হবে।
আবার পরবর্তীতে এই আজকে যেটা প্রথম প্রাথমিক যেটা আজকে সবার যে বায়োডাটা এবং সিভিল না হলো, আগামী দিনে এদের জন্য আমরা এখানটা তাদেরকে আরেকটা অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন কোম্পানি আজকে যেরকম নিয়েছে তাদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদেরকে জবের ব্যবস্থা করা হবে। কাউন্সিলিং কীভাবে হবে, যেগুলো কোম্পানি আজকে তারা ইন্টারভিউ নিচ্ছে বা সিভিল নিচ্ছে, তারা আগামী দিনে তাদের নিজে নিজে কাউন্সিলিং করে তাদের চয়েস করে তাদের বিভিন্ন দপ্তরে যারা কাজে নেবেন তাদেরকে কর্মসংস্থান তারা মানে একদম কাউন্সিলিংয়ের মাধ্যমে ফাইনাল করবে। আগামী হয়তো কুড়ি দিন আগস্টের মধ্যে কাউন্সিলিং হওয়ার সম্ভাবনা আছে।
এখনো পর্যন্ত কতজন ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করে?
এখন পর্যন্ত আমাদের বাহাত্তর থেকে চুরাশি জনের ছাত্রছাত্রী এখানে আসছে। বাহাত্তর জন ছিল, বেড়ে চুয়াত্তর চুরাশি জন হয়েছে এই অনুমানিক, তাতে হয়তো কিছু কম বেশি হতে পারে। টোটালটা এবিএনসি কলেজের ছাত্রছাত্রী।
আপনার নামটা?
আমার নাম দিলীপ বণিক, আমি Cooch Behar district industrial welfare association সম্পাদক।